এই শালা তুই আর মেসি নিয়ে কথা কইস কে?
এই কি বলি? এই শালা কি? দুই তিন।
আজ থেকে ব্রাজিল সাপোর্টার করবো না।
আর্জেন্টিনা কি
জয়।
জয়।
কিরে সাবাখুর, কালকে না সাবা করলি উরুগুয়ে রে বাস দিবি, আজকে না তোকে এই বাস দিছে।
আইসা আমার মেসি ভক্ত, তোর মেসি নে প্রথমে প্ল্যানিং মিস করছে।
এই শালা তুই আর মেসি নিয়ে কথা কইস কে?
এই কি বলি? এই শালা কি বলি? একবারে খাই আলামু, মাইর আলামু, একবারে সিরালাম।
এই কি হয়েছে রে তোদের?
কি হয়েছে রে তোদের?
স্যার আমগরে ব্রাজিলের নামে আজে বাজে কথা কইছে।
এই কি হয়েছে খুলে ক।
স্যার দেখান টাইনে তেনা বেনা করে লাইছে।
কে রে কে রে তোমার এটা এনে নেবে না করছে?
স্যার আমার মেসিক নিয়ে কথা কইছে, সেজন্য আমি প্রতিবাদ করছি।
কি আমার মেসি নিয়ে কথা কইছে?
স্যার আপনার ঘরে মেসি মানে?
রিপন সাহেব চলেন এর পজিশনে নিয়ে বুঝাই। তুই আমার মেসি নিয়ে কথা কইছস, তোর এখন আমি যা যা কমু ঠিক তাই তাই করবি।
তখন তুই এই বানে বানিত নাই মে কান ধরে পাঁচবার উঠবস করবি। যা নাম।
Sunny day, sunny day, lucky sunny day, Mindu, lucky day, lucky
এক দুই তিন চার পাঁচ।
এই হয়েছে, উপরে উঠা।
lucky day, lucky day.
এই শোন, এখন আমি যা যা কমু তুই তাই তাই কবি। ক তওবা তসবি,
তওবা তসবি,
যা ভুল করছি আর ভুল করবো না, আজ থেকে বাজিল সাপোর্ট আর করবো না।
যা ভুল করছি আর ভুল করবো না, আজ থেকে ব্রাজিল সাপোর্টার করবো না।
আর্জেন্টিনা কি,
জয়
জয়
আর্জেন্টিনা কি,
জয়
জয় জয়।
আর্জেন্টিনা কি।
জয়।